চাকরির পরীক্ষায় আসা, বারবার আসা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এবং ভবিষ্যতে আসবে এমন নিশ্চয়তা দেওয়া যায়। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তাহলে চলেন আমরা যাই সমাধানে। সমাধান, আটটি আম লকির ক্রয় মূল্য পাঁচ টাকা, একটি আমলকির ক্রয় মূল্য এত টাকা। আবার ছয়টি আম লকির বিক্রয় মূল্য পাঁচ টাকা, একটি আমলকির এত টাকা। এখন এখানে আমরা বুঝবো বুঝবো কিভাবে যে আসলে এটা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। একটা জিনিস সবসময় মনে রাখা উচিত আমাদের, যে ক্রয় মূল্য এটা, বিক্রয় মূল্য এটা। এখন ক্রয় মূল্য ভগ্নাংশ, বিক্রয় মূল্য ভগ্নাংশ, সেহেতু জানার সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে যে ভগ্নাংশের লব একই এবং হর ভিন্ন, এবং যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটাই বড়, সুতরাং বিক্রয় মূল্যর হর ছোট, অতএব লাভ পাঁচ বাই ছয়, পাঁচ বাই আট, ছয় আর আটের লসাগু হচ্ছে চব্বিশ, ছয় চব্বিশের মধ্যে যায় হচ্ছে চারবার, চার পাঁচা বিশ, আট চব্বিশের মধ্যে যায় তিনবার, তিন পাঁচা পনেরো, সমান সমান পাঁচ বাই চব্বিশ। এটা হচ্ছে আমার লাভ হয়েছে। তাহলে এই যে দেখেন, এই যে আমরা হিসাব করি যে এত টাকা লাভ হয়েছে কত টাকায়, এত টাকায়, মানে আট বাই, তাহলে এত টাকায় লাভ এত টাকা। এক টাকায় লাভ চব্বিশ পাঁচ বাই আট। একশো টাকায় লাভ এই যে যে পাঁচ চব্বিশ পাঁচ আট ইন্টু একশো সমান সমান পাঁচ বাই চব্বিশ ইন্টু আট বাই পাঁচ ইন্টু একশো। পাঁচ পাঁচের মধ্যে যায় একবার কাটাকাটি, আট চব্বিশের মধ্যে যায় তিনবার, তিন একশোর মধ্যে যায় হচ্ছে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ তেত্রিশ বার, এত টাকা সমান সমান তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা।